দেখেন আমি হাতে ধরে আছি আর কিভাবে ডাকছে। আশা করছি দুই থেকে তিন মিনিটের মধ্যে কবুতর দুটো পেয়ার হয়ে যাবে। কবুতর দুটো পাঁচ মিনিটের মধ্যে পেয়ার নিয়ে মিটিং করেছে। আমরা কোনোদিনই ভাবিনি যে কবুতর দুটো এত তাড়াতাড়ি পেয়ার নেবে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আরও নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিও হচ্ছে যে আমাদের খোপে দুটো সিঙ্গেল কবুতর আছে, সেই কবুতর দুটো আজকে আমরা পেয়ার দেবো। আর কীভাবে পেয়ার দিব সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। দুটি কবুতর পেয়ার দেওয়ার আগে কিছু নিয়ম কানুন আছে, সেগুলো হচ্ছে যে আমরা কবুতর পেয়ার দেওয়ার আগে যেটা করি, দুটি কবুতর একসাথে এঁটকে রাখি। তারপরে কবুতর অনেক মারামারি করে, মাথায় অনেক কামড় দেয়, তারপরে ছুলে যায়। আর কবুতর দুটো যাতে মারামারি না করতে পারে তার জন্য আমাদেরকে খোপের ভেতর যেটা করতে হবে, পাশাপাশি খোপে দুটো কবুতরকে তিন থেকে চার দিন রাখতে হবে। তাহলে কি হবে, ওদের ভালো একটা ফ্রেন্ডলি হয়ে যাবে। আপনারা পাশাপাশি খোপে কীভাবে রাখবেন, আমরা কীভাবে রেখেছি আপনাদের একবার দেখাই চলেন। আমরা যেই কবুতর দুটো পেয়ার দেবো আমাদের বড় খোপে থাকে, তো সেই কবুতর দুটো খুবই ভালো। তো চলেন আপনাদেরকে দেখাই দেখাই আমরা কবুতর দুটো কীভাবে রেখেছি। যেহেতু আমাদের খোপের ভেতরে আমাদের সব কবুতর আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল রাখা যায়, তো তার জন্য আমরা যেটা করেছি, আমরা মেলটাকে রেখেছি একটা সিঙ্গেল খোপে আর ফিমেলটাকে পাশে খোপে রেখেছি। এ দেখেন, আমরা দুটো কবুতর পাশাপাশি খোপে রেখে দিয়েছি। তাহলে যেটা হবে, যখন মেলটা রাখবে তখন ফিমেলটাও হালকা হালকা ডাকবে, তাহলে আস্তে আস্তে ওদের একটা ভালো ফ্রেন্ডলি হয়ে যাবে। খুবই ভালো দুটো কবুতর, খুবই ভালো কবুতর। সো আজকে আমরা এই দুটোকে পেয়ার দেবো, আর কীভাবে পেয়ার দেবো সেটাই আপনাদের দেখাবো। আপনাদের খোপে যদি সিঙ্গেল কবুতর আটকানো যায় তাহলে পেয়ার দেওয়ার আগে তিন দিন কিংবা চার দিন পাশাপাশি খোপে আটকে রাখবেন, তাহলে খুবই ভালো হবে। কবুতর পেয়ার দেওয়ার আগে তিন থেকে চার দিন পাশাপাশি খোপে আটকে রাখতে হবে। আপনাদেরকে দেখালাম আমরা কীভাবে আটকে রেখেছি। আপনাদের খোপে যদি কবুতর সিঙ্গেল সিঙ্গেল আটকানোর ব্যবস্থা থাকে তাহলে খুবই ভালো। এইভাবে করে রাখলে কবুতর খুব তাড়াতাড়ি পেয়ার নিয়ে নেয়। আপনারা যখন চার দিন পর কবুতরের পেয়ার দেবেন তখন আপনাদের আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে যে একটা খাঁচা লাগবে, তিন ফুট বাই দু ফুট কিংবা ছোটো হলেও সমস্যা নেই। সেই খাঁচার মধ্যে কবুতরের পেয়ার দিলে খুব ভালো আর খুব তাড়াতাড়ি পেয়ার নেবে। তো চলেন খাঁচাটা আপনাদেরকে একবার দেখাই। আমরা একটা তিন ফুট বাই দু ফুটের খাঁচা নিয়েছি। এই খাঁচার মধ্যে আজকে আমরা কবুতরের পেয়ার দেবো। দেখেন খাঁচাটা খুবই ভালো। আমরা যখন কবুতরের পেয়ার দেবো তখন কবুতর দুটো আমরা খাঁচার মধ্যে দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি কবুতর দুটো পেয়ার নিয়ে নেবে। আপনাদের অনেকের কাছে খাঁচা আছে, আবার অনেকের কাছে খাঁচা নেই। আপনাদের যাদের কাছে খাঁচা নেই আপনারা যেটা করবেন, খোপে একটা কবুতরও বাইরে ছাড়বেন না। যেই কবুতর দুটো পেয়ার দিবেন সেই কবুতর দুটো বাইরে ছাড়বেন, দেখবেন আস্তে আস্তে কবুতর দুটো পেয়ার নিয়ে নেবে। সো আমাদের কাছে যেহেতু খাঁচা আছে, এর জন্য আমরা আজকে খাঁচায় পেয়ার দেবো। আমরা আজকে কবুতরের পেয়ার দেওয়ার জন্য একটা খাঁচা নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে খাঁচায় কীভাবে পেয়ার দেয় সেটাও দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। সবার প্রথমে আমরা যেটা করবো, খোপ থেকে আমাদের মেল কবুতরটা নিয়ে আসবো, নিয়ে এসে খাঁচা রাখবো, তারপরে আমরা ফিমেলটাকে নিয়ে আসবো। তো চলো আগে মেলটাকে নিয়ে এসে খাঁচায় রাখি।
আমরা মেলটাকে নিয়ে এসেছি, আর মেলটা খুবই ভালো একটা কবুতর। তো চলো আমরা খাঁচায় রেখে দিই। আমরা মেল কবুতরটা খাঁচার মধ্যে রেখে দিয়েছি, এখানে দশ মিনিট মতো রাখবো, তারপরে আমরা ফিমেলটা দেবো। কবুতরটাকে দশ মিনিট রাখলে যেটা হবে, কবুতরটা বুঝতে পারবে যে এটা ওরই খাঁচা। আমরা আজকে কবুতরের পিয়ার দিব বলে আমরা একটা কবুতরও বাইরে ছাড়িনি, শুধু এই খোপের দুটো কবুতর বাইরে ছাড়া আছে। তার কারণ হচ্ছে যে আমাদের এই খোপে দুটো ছোটো ছোটো বেবি আছে, এর জন্য আমরা দুটো কবুতর বাইরে ছেড়ে রেখেছি। আমরা আবার দশ মিনিট পর চলে এসেছি। এবার আমরা যেটা করবো, খোপ থেকে ফিমেলটা নিয়ে খাঁচায় দেবো, আর খাঁচায় দেওয়ার পর দেখবো যে কত মিনিটের মধ্যে কবুতরটা পেয়ার নেয়। তো চলো খোপ থেকে ফিমেলটা নিয়ে এসে খাঁচায় রাখি। আমরা খোপ থেকে ফিমেলটা নিয়ে এসেছি, আর এটা হচ্ছে বিস্কুট কালার। কবুতরটা খুবই ভালো, সাড়ে চার ঘন্টার উপরে দম আছে। আমার হাতে ফিমেলটা আছে আর মেলটা খাঁচায় আছে, খাঁচায় সমানে রাখছে। আমি দেখাচ্ছি একবার আপনাদেরকে। দেখেন আমি হাতে ধরে আছি আর কিভাবে ডাকছে। আশা করছি দুই থেকে তিন মিনিটের মধ্যে কবুতর দুটো পেয়ার হয়ে যাবে। আমরা কবুতর দুটো খাঁচার ভিতরে দুই মিনিট রেখেছি, মোটামুটি কবুতর দুটো পেয়ার হয়ে গেছে। আমি শিওর ছিলাম না যে কবুতর দুটো খাঁচার মধ্যে এত তাড়াতাড়ি পেয়ার নেবে। আমাদের একটা জিনিস দেখার পালা যে কবুতর দুটো কতক্ষণ পর মিটিং করে। দেখেন মেলটা মিটিং করার চেষ্টা করছে, কিন্তু ফিমেলটা একটু ভয় পাচ্ছে খাঁচার ভিতরে। আশা করছি খুব শিগগিরই কবুতর দুটো মিটিং করবে, যেহেতু খাঁচার ভিতরে রাখা হয় না, এর জন্য একটু ভয় করছে। কবুতর দুটো পাঁচ মিনিটের মধ্যে পেয়ার নিয়ে মিটিং করেছে। আমরা কোনোদিনই ভাবিনি যে কবুতর দুটো এত তাড়াতাড়ি পেয়ার নেবে। খাঁচার ভিতরে আমাদের কবুতর দুটো পেয়ার নিয়ে মিটিং করেছে। এবার আমরা যেটা করব, কবুতর দুটোকে বাইরে ছেড়ে দেবো। তো চলো বাইরে ছেড়ে দিই। আমরা দরজা খুলে দিয়েছি, এবার বেরিয়ে আসবে একা একাই। আয় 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 আয়। আমাদের কবুতর দুটো একদমই পেয়ার হয়ে গেছে। এবার আমরা দেখব যে খোপের ভেতরে আমরা একসাথে রাখবো আর দেখবো মারামারি করে নাকি। এবার খোপের দরজাটা খুলে দেবো। আগে দরজাটা খুলে দিই। আমরা সাইডে একটা দরজা খুলে রেখেছি, আমরা কবুতর দুটোকে ওই খোপে রাখবো।
দেখেন মেলটা উপরে গেছে আর ফিমেলটা উপরে আছে। দেখা যাক এবার, আশা করছি এবার একদমই পেয়ার হয়ে গেছে, আর ফাইট করবে না শিওর। দেখেন এবার থেকে আমরা এই দুটোকে একসাথেই আটকে রাখবো। আশা করছি এক সপ্তাহ কিংবা দশ দিনের মধ্যে কবুতর দুটো ডিম দেবে। আমাদের কবুতর দুটো খুব সহজে পেয়ার হয়ে গেল। আপনারাও কিন্তু এভাবে কবুতর পেয়ার দেন, দেখেন খুব তাড়াতাড়ি কবুতর পেয়ার নিয়ে নেবে। এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম আপনারা কবুতর কিভাবে পেয়ার দিবেন। আমাদের কবুতর দুটো আমরা পেয়ার দিলাম, পাঁচ মিনিটে একদমই পেয়ার হয়ে গেছে। আমরা খোপের ভেতরে আটকে রেখেছি, কোনো ফাইট করছে না। আর এইভাবে আপনারা পেয়ার দেন, দেখেন আপনাদের কবুতর খুব তাড়াতাড়ি পেয়ার নেবে, একদমই ফাইট করবে না। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।